দুদিনের সফরে পশ্চিমবঙ্গে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটের আগে এই সফরকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে। তবে মোদীর এই সফর মূলত বঙ্গের রেলযাত্রায় বড় চমক। এদিন মালদা থেকে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করেন তিনি। একই সঙ্গে উন্নয়ন ও রাজনীতি দুই দিকেই জোরালো বার্তা দিলেন তিনি। শনিবার সতেরোই জানুয়ারি মালদায় পৌঁছে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করেন নরেন্দ্র মোদী। হাওড়া ও গুয়াহাটির মধ্যে চলবে এই নতুন সেমি হাইস্পিড স্লিপার ট্রেন। উদ্বোধনের পর ট্রেনের চালক ও ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। এই বিশেষ ট্রেনেই তিনি সফর করবেন বলে জানা গিয়েছে। রেল সূত্রে জানানো হয়েছে, দেশের মধ্যে এই প্রথম কোনো বন্দে ভারত ট্রেন স্লিপার সংস্করণে চালু হলো, তাও আবার বাংলার মাটি থেকেই। এই বন্দে ভারত স্লিপার ট্রেনে মোট এগারোটি কোচ রয়েছে। এর মধ্যে পাঁচটি থ্রি এসি কোচ, চারটি টু এসি কোচ এবং একটি ফার্স্ট এসি কোচ। এছাড়াও ট্রেনটিতে মোট শয্যা সংখ্যা আটশো তেইশটি। থ্রি এসিতে ছশো এগারোটি, টু এসিতে একশো অষ্টআশিটি এবং ফার্স্ট এসিতে চব্বিশটি শয্যা রয়েছে। শয্যাগুলি বিশেষভাবে নকশা করা, অতিরিক্ত কুশনিং দেওয়া হয়েছে যাতে দীর্ঘ যাত্রায় যাত্রীরা আরামে বিশ্রাম নিতে পারে।
Is inaugurating the first ever Vande Bharat sleeper train that will connect Howrah Malda Town to Kamakhya Guwahati. The green first ever Vande Bharat sleeper train that is going to run from today from Howrah to Guwahati. We are indebted to all the dignitaries present on the dais, the Honorable Prime